এই আসতে ভিডিও স্কিপ করো না রে ভাই, এটা আমার ভিডিও, স্কিপ করো না ভাই, স্কিপ করো না ভাই। আজকে আমরা কিন্তু নতুন ইমোটে আমরা কিন্তু একটা অসাধারণ গেম ভিডিও নিয়ে চলে আসছি। আমরা এনিমি মেরে গান দিয়ে ইমোট দিব। তো এই ভিডিওটা দেখার জন্য তোমরা প্রস্তুত থাকো। দেখো আমরা কিন্তু পেকে ল্যান্ডিং করতেছি আজকে, এনিমি পিটাইয়া ইমোট হবে, শুধু ইমোট আর ইমোট। নামছি কিন্তু এমবিএর উপরে একটা চান্দু পাইছি, একটা মেরে দিছি। এখানে যদি আর কোনো প্লেয়ার থাকে আগে প্লেয়ার ক্লিয়ার করি, তারপর ইমোট মারা যাবে। কই দেখি কোনো প্লেয়ার, এই একটা ল্যান্ডিং করলো, মারতে দিছি। এ ভাই গান বাজাও, গান গান শুরু, গান দে ইমোট। আয় পিছনটা মেরে দিলে একটা ইমোট দেওয়ার সময় ভাই শয়তানের বাচ্চা পিছন মেরে দিয়েছে, দূর। যাই হোক আমি আসলে ইচ্ছা করে মরে গেছি। আমি ওরা কইছি ভাই তুই আমার মাররে দে, আমি ফ্রি রিভাইভ লইয়ে নামি, কারণ ফ্রি রিভাইভ না লইলে আমার মনে কষ্ট লাগে। যাই হোক এবার কিন্তু ল্যান্ডিং করছি, এই চান্দু কিন্তু আমার মারছিল, একটা হেড খাইছে। তুই এখন আমার মারবি কেমনে কহ, তুই আমার শূন্যটা মধ্যে স্যার আমি তোর হেডও দিছি। সোনি ওয়ান হয়ে গেছে। এই এখন আমার কেমনে কেমনে মা মা কি ভাই কি হলে
भाई मज़ा आया।
ভাই ভাই এগুলা কি ভাই, আমার লগে 2 নম্বরই করে গেলি আগে না। যাই হোক পরের ম্যাচে যাই। এই ম্যাচেও কিন্তু আমি কুত্তার মানে ভালো মানুষের মতো পেকে নামছি। দেখো এই একটা প্লেয়ার দে যাতা দে, এটা ইজি মারি দিছি। এই গান লাগাও, গান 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 লাগাও, ইমোট হবে। হেই হেই সেই মজা হইলো আজকে। আর একটা প্লেয়ার এটা মাইরে দিছে, ওই জায়গায় মারছে না, দে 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 যাতা দিছি। এও কি আমার সোনি অন করে মারি লেবে? না না, সবাইকে পারে সবসময় না। যাই হোক আগে একটা গুলু মারি, এবার ইমোট মারি, ইমোট ইমোট, আরে রিলডের খালি। এইবার ইমোট, এই যেই হাই যাই যেই, ওই ভাই সেই মজা, গানের সাথে ইমোটে কিন্তু সেই একটা মজা হয়ে যাচ্ছে। যাই হোক দেখি তো আর কোনো প্লেয়ার আজকে না, আজকে প্লেয়ার পিটে গিয়ে নাচমো আর গান গামো, ওই গান ছাড়মো আর নাচমো। ওরে ভাই সেই মজা, ইউএমপিও পাই গেছি, আর তো কোনো কথাই নেই। এই প্লেয়ার কোথায় ভাই আমার? এইটার ভিতরে একটা প্লেয়ার আছে নাকি? আজকে প্লেয়ার সব আগুনে নামা এসে দে যাতা দে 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 হালা ফালা মর, ওই শালাই মরছে। উফ আমি আজকে জাতা কিং হয়ে গেলাম। এই একটা প্লেয়ার, আমি কিন্তু ওইদিকে একটা ল্যান্ডম্যান লাগাইছি, কেউ ল্যান্ডম্যান ড্যামেজ খেলে না, কিন্তু আমি পলাইতে পারি ভালো,
এই কারিশমার কারণেই তুমি বেঁচে আছো।
পলাইতে পারি দেখি আজকে আমি এই পর্যায়ে। দেখো এখান থেকে আমি থার্ড পার্টি দেখে কেমনে করে, আমি থার্ড পার্টি করে আজকে উড়ে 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 উড়াইয়া নামো। ভাই তুই কেডা ভাই? সবাই পিছন যা পিছন মাইরে দেয়। আর এটাও আমি ইচ্ছা করে মরছি, কারণ ফ্রি রিভাইভ না নিলে আমার মনে শান্তি লাগে না। কারণ ফ্রি মাল তো কেউ ছাড়তে চায় না, বিশেষ করে বাঙালি তো ফ্রি মাল ছাড়বেই না। তো হেলদিকে এইগুলো আমি ফ্রি মাল ছাড়বো না দেখে ইচ্ছা করে ওরে কইছি তুই আমার পিছনটা মারিয়ে দে। হ্যাঁ কী কই। যাই হোক আমি ইচ্ছা করে গ্রেনারে কইছি যে ভাই, গ্রেনারে তো কইনি, মানে এনিমিরে কইছি ভাই তুই আমার পিছনটা মারিয়ে দে আমি নামি। দেখো এবার কিন্তু আমার লুট করতে হবে, এই জায়গাতে একটু লুট করি, বা শব্দ পাইতে প্রচুর লেভেল। হ্যাঁ চান্দু দে আমার পাশে। কিরে ভাই তুই কেডা? তুই বাংলাদেশের মানুষ হয় নাকি ইন্ডিয়ার? ওরে শালা তুই এখানে খারাপ এটা আমি তোর খুঁজে পাই না। কেরে চান্দু কোথায় তুই, কোথায় কোথায়? এই সাইড আবার ওই সাইডে গেছে, এনে খারাই ও আউক দে যাতা দে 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 দে, যাতার মধ্যে একটা হেডও লাগছে।
কি বলবো, যাই হোক।
আরে ভাই কী যে বলবো, আমি তো হ্যাকার হয়ে গেছি ভাই। আমার আইডিটা কোন সময় জানি ব্যান হবে। যাতা মারলো হেড, বডিতে মারলো হেড, কেমন ভাই? গান লাগা গান গান হই শেষ ভাই। এগুলো ভাই খালি ইজি ভাই, গানের লগে নাচমু এনিমিরে পিডামু, এইটি তো আমার কাজ বুঝছো না। এনিমি আজকে পিডিতে পিডিতে কান্দাই গেলাম, দেখি তো আর কোনো এনিমি পাইনি। এনিমি পাইলো হয় চান্দু, এনে কিন্তু আমার ল্যান্ডমাইন একটু ভালো মতো সতর্ক হইয়া যাইতে হবে। একটা MP40 পাইস ভাই, নাম লইলি বসে পাইয়া যায়। আহারে ভাই কি যে কমো, কিছু অনেক একটা এনিমি আছে। MP40 আমার কাছে খুব MP40, তুই কি পারবি ভাই? তুই তুই কেমন মনে কর তুই আমার লগে পা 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 তুই যে কেমনে পারবি জানি না, কিন্তু পারিয়ে গেছ
আমি কি দোষ করলাম ভাই? আমি তো বুঝি না, মাথায় ঢুকে না।
ভাই। আমার দোষটা কি ভাই? আমার মারা লাগে ভাই। আমার ছোটো ভাই মনে করে তুই আমার ছাড়িয়ে দিতে পারলি না, তুই এত নিষ্ঠুর। এখন তো আটটা ম্যাচে আইছি, ওই সামনে এনিমি একটা ল্যান্ডমাইন, আরে যাতা দে যাতা দে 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 দে, যাতা কিং হয়ে গেছে। আয় হায়, এই এই গান লাগাও, গান গান, এই গান কই গান, ওই মেটকিন মারু গান শুরু, ওই হই লে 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 লে, সেই মজা পাইলাম। যাই হোক, এনিমি বাবা জীবনেরা কোথায় তোমরা? আসো আসো আমার সামনে আসো, তোমাদের একটু ভালোবাসা ভরে দেই, ভালোবাসা দিয়ে দেই। পিছন থেকে পিছন মারবো না আমি, কারণ আমি ভালো মানুষ। কই ভাই প্লেয়ার? ওই সাইডে একটা প্লেয়ার আছে। এখন আমি রাশ দেবো,
এই তো কাটিং টু ফিটিং এর মতন কথা।
এই তো দিলাম রাশ। এবারে যে কেমনে মারতে যে এবার মরা খাওয়ার যে কি মজা, এটা বুঝাইতে পারবো না আপনি গো, কারণ এটার মজা হতো আমিই বুঝবো, কারণ আমি সবসময় মারতে যেয়ে মরাটা খাই। আমার মতো এরকম মারতে যেয়ে মরা আর কেউ খায়ও না, আর কেউ বুঝবেও না। এবার কিন্তু আবার ল্যান্ডিং করছি, এবার ম্যাক্সিমাম লিয়ে আইছি। তুই তো আমার মারছিলি না, এই শালির সওয়াল, তুই আমার মারছিলি না? কি রে ভাই ম্যাক্সিমাম কেমন লাগে 2 নম্বরই করে নাকি? তুই আমার মারবি কেমনে ক? দে সাপ, ওকে ওকে সব কাটা নাই, শট লাগছে ভাই, একটা শট ওর গায়ে লাগে নাই, সব কাটা নাই ভাই। এক শট লাগলে কিন্তু মরে যেত, কিন্তু ওই সময় সব কাটা না লাগছে ভাই। আজকে আর ভিডিও বানাবো না। যদি ভিডিওটা ভালো লাগে আর যদি ভিডিওটা দেখে একটু তোমার হাসি পায়, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবা। Tata, bye bye.
देखा तेनू पहली पहली बार वे, होने लगा दिल बेकरार वे, रब्बा मैनू की हो गया, दिल जानिए हाय मैनू की हो गया।